এলাকার মেম্বারে কয় একটা তালিকা করেন, আমি কিছু লুঙ্গি দেন। তো হেবাড়ায় বাও মতো ওই দলের লোক চাইয়া চাইয়া ওই মেম্বারের নির্বাচনে কেড়ায় ভোটের বাক্স লইয়া দৌড় দিব, হেতারে চাইয়া চাইয়া লুঙ্গি দিস. কি ঠিক নেই বনেনি কথা? কার স্কুলের লগে দিয়া কার বাড়ি, তা গরিবে আইয়া কয় ও এই তুমি দি আমার মতো গরিব থাকতে হেতারে লুঙ্গি দিছো কি তা? তো এই মেম্বারে আবার ধমক দিয়া কয় দখল কয় তুই বাক্স লইয়া দৌড় দিতে পারবি, তুই তুই বাক্স লইয়া দৌড় দিতে পারবি, তুই তোর ইয়ে দিতে পারবি। আহারে মুসলমান রে, জাকাত লইয়াও রাজনীতি, লাইন জড়ায় মাইকিং করে জাকাত দেওয়া হবে, দুনিয়ার লুক আইয়া ফিরে রয়েছে, সারে ঘুমের তো উঠে না, লুক আইয়া লাইন ধরে গেছে জাঙ্গাল ফাড়ুইয়া। সারে উঠতে সেটা কয় কিরম লোক কিরম হয়েছে? কয় জাঙ্গাল ফাড় হইছে। কয় ফেস ফুস লাগছে নি? কয় না ওখানে ফেস লাগছে না। কয় ফেস লাগতো না, ফেস লাগলে এন সাংবাদিক আইব, এটা পত্রিকা আইব। বাংলাদেশে এমনও দেখা গেছে জাকাত নিতে গিয়া অনেকগুলো মানুষ তার জীবন দিয়ে গেছে, ঠিক কিনা কয়? তামাশা মস্কারা করো, কে শিখেছে এই জাকাত দেওয়া? তুমি নিজে গরিবের বাড়িতে গিয়া দরজা রাতের আধারে, সে গরিব বলে তাকে লজ্জা দেওয়া যাবে না, রাতের আধারে বলবা যে ভাই একটু দরজাটা খুলেন, দরজাটা ফাঁক করলে ভাই কেউ রে কইেন না, আল্লাহ আমারে কিছু টাকা পয়সা দিছে, আপনি এটা আমার কাছে ফানা আসলেন, আপনার এই লুঙ্গিটা দিয়া গেলাম, এটা ফিনটা নামাজ পড়ে আমার লেগে দোয়া করেন, এটার নাম হইল জাকাত। আমরা আসি কই গিয়া? ইসলামের পঞ্চম খলিফা নাম হইল ওমর বিন আব্দুল আজিজ। আমরা জানি ইসলামের চারজন খলিফা আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এবার পঞ্চম খলিফা কেন কয়? কয় এবার আর চরিত্রটা এই চারজনের লগে মিলে। ওনার নাম হইল ওমর ইবনে আব্দুল আজিজ। ওনারে যখন খলিফা বানাইছে উনি গইড়াইয়া গইড়াইয়া কানতে আছে। এবার আর চাচায় বালিশের তলে এবার আর নাম লেখা মইরা গেছে গা। এখন বালিশের তলে হাত দিয়া দেহে ফুতের নাম না লেখা বাতিজার নাম লেখা দিয়া গেছে। দেখা সেরা তো হগলে গিয়া ধরছে উমর, ও ওমর বিন আব্দুল আজিজ, আপনার নাম এন আপনার চাচাই লেখা গেছে। কয় গজব কইরা দিছে রে, আমার গলায় গামছা লাগাইছে, আমি তো খলিফা হইতাম চাই না রে, আমার এটা দরকার নাই, আমার চাচা এটা কিতা করলো রে, এখন লেখা দিয়া গেছে, কোনো উপায় নাই, রাষ্ট্রীয় ফরমান জারি হয়ে গেছে। ওমর ইবনে আব্দুল আজিজ হইল পরবর্তী খলিফা। শপথ নিছে প্রধান বিচারপতির কাছে, কাজীউল কুজ্জা, তৎকালীন আমলের বড় আলেম, ওনার কাছে গিয়া শপথ নিছে, এই জনগণ আমার কাছে আমানত, এই রাষ্ট্র আমার কাছে আমানত, আমি বেঁচে থাকতে আমানতের খেয়ানত করব না। খলিফায় কানতে কানতে শপথ কইরা বাইত গেছে। বউয়ের ডাক দিছে, বউয়ের নাম ছিল ফাতেমা। বউয়ের নাম কি?
কথা কেন, বউয়ের নাম কি? ইয়া গো ফাতেমা কই গো? কয় আমি তো এখন কি আমার প্রাণের স্বামী বলেন। কয় এই যে তোমার আব্বা তোমার এই যে বিয়ার সময় স্বর্ণ দিছিল এডি কু? কয় বাক্সর ভিতরে বইরা তালা দিয়া সন্দুকের তলে কাপড়ের নিচে হালাই রাখছি। কয় বার করো এটা। এই এই আপনার অলংকারটি বার করছে, স্বর্ণ মুদ্রাটি বার করছে, দামি দামি জিনিসগুলা বার কইরা। আবার উমর ইবনে আব্দুল আজিজ গেছে রাষ্ট্রীয় যে কোষাগারের কাছে, কর্মচারীরে গিয়া কয় ভাই এটি মানুষের রক্ত লাগুন না স্বর্ণ, আমার শ্বশুরে আমার বউ বিয়ার মধ্যে আমার বউয়েরে দিছিল, এটি কোনো বালা টেহা না, এটি জনগণের শোষণের টেহা, আমি ফেরত দিয়া গেলাম, আমার একটা সোবাহান আল্লাহ কয় না রে। ইসলাম কারে কয়? বেটা আমরাও মুসলমান, তারাও মুসলমান। বউয়ের জিনিসটি এন না রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়া লাইছে, জমা দিয়া সেটা উমর ইবনে আব্দুল আজিজ এরপর একটা ভাষণ দিছে, কিতা কইছে শুনেন। উমর ইবনে আব্দুল আজিজ কয় আমি আমার পূর্বপুরুষের ঋণ শোধ করলাম, আমার বউয়ের জিনিসটি আমি জমা দিয়া গেলাম, আমার আর কিচ্ছু লাগবে না, আমি দিনের কোরআন সুন্নাহ অনুযায়ী আমি দেশ চালাইতে চাই। সবাই কয় আমরা আপনার পাশে আছি। দেশ চালান শুরু করলো। এখন দেশের ভিতরে এত সমৃদ্ধি দেখা দিল, দেশের বিরুদ্ধে মাধ্যমে ভিতরে মানুষগুলো এত ধনী হয়ে গেল। এই ঘটনাটা বলা আমার উদ্দেশ্য। এক বেড়ায় জাকাতের টেহা লইছে ফটলার ভিতরে, লইয়া সেরা এই বাই সেই বাই যায়, ভাই কয়টা টেহা আছিল আপনি নিবেননি? কয় আমিও তো কয় টেহা লইয়া ঘুরতে আছি, আপনি আমার আমি নেন কি? সোবাহান আল্লাহ কয় না রে। সকালে বাড়িছে বেড়ায় কাপড়ের ব্যাগের ভিতরে টেহা লইয়া গরিব বিচারতেছে, গরিব বিচারতে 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 সকাল থেকে রাইত হইছে, একটা লোকে জাকাত নিতে স্বীকার করে না। আমি তো দেই, আমি নেন কেমনে জাকাত, আমি কি খাইলে জাকাত হইব? আমার টেহা তো দিতে আসি মানুষের, তা আপনার টেহা আমি নেন কি হত্যা? ঘুরতে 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 রাইত হইছে, রাইত হইছে পরে মনটা খারাপ হইছে, জাকাতের টেহা অন দিতাম পারলাম না, বাইত গিয়া খাইতাম বই কেমনে ফরজটা আদায় না কইরা। আহ কিতা বে বে সেলা আগিলা দিনের বেড়াইতে হাফ বেড়াইয়া গাতার ভিতরে লইয়া বার করে লইয়াইছে, তোরা কিটা হইলি তোরা? এ মার হাবা বলল বুড়া মুকুল ভাই জাকাত আর দিতে পারছে না, মনটা খুব খারাপ। ফরজ জাকাতরা এখন পর্যন্ত দিতাম পারলাম না, বেটাকে লুক ফেলাম না। ঘুরতে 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 সন্ধ্যা হয়ে গেছে, আসার নামাজটা পড়িয়া নিরালে নিরালে বাবা বাবা আসতে আছে, গিয়া দেখ একটা গড় সনের ঘর, মানুষটা বোধহয় গরিব হইতে পারে। হ্যাঁ বেড়ারে কয় ভাই ঘরে কে আছেন, দরজা খুলেন। কারণ এবারে যখন দরজা খুলছে, এবারে করছে কি তার দরজাটা খুলতে দেরি, টেহার ফটলাটা এটা দিয়ে হালাইয়া কয় জাকাতের টেহা।
কই উঠতে দিছে দৌড়। হ্যাঁ কি হ্যাঁ বাড়া, এই জাকাতের টেয়ার ফটলা লইয়া ফিসে ফিসে দৌড়তে আছে, দৌড়তে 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 হ্যাঁ বাড়া নাকি আঞ্জা দিয়া ধরছে। কয় ভাই কি একটা এটি জাকাতের টেয়া রোদ দিয়া আপনি আমার গরু দিচ্ছেন কি জাকাতের টেয়া? আমি সহাল থেকে ঘুরতে আসে লুক পাই না। কয় আমিও তো সহাল থেকে ঘুরে মাত্র গরু ঢুকছি, আপনি এই টেয়ার ফটলা দিচ্ছেন না। কি ইসলাম রে এটা? কি ইসলাম? ইসলামটা কিতা? আমার দেশ হয় না কি রে? ওইব কেমনে? ওইব কেমনে? একটা পরিবার যদি একটা প্রকল্প থেকে ছাপ্পান্ন হাজার কোটি টাকা চুরি করে, এই দেশের মানুষ যে এখনো বেঁচে আছে আমার আল্লাহ বলে বাঁচাই রাখছে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সবাই কোনা আমিন। দেশটা যে আল্লাহ দেখা বাঁচাই রাখছে, আমরা কোনো বাচ্চা থাকানোর কথা না। আমার প্রেস ক্লাবে একটা কনফারেন্স ছিল, ঢাকা প্রেস ক্লাবে। তা আমার নিয়ে কইছে ভিআইপি লাউঞ্জে বইয়া, হুজুর আপনি এক কাপ চা খান, আমরা সম্মেলন শুরু হইলে আপনারা ডাকবেন। তা আমি তো বেহতারা মাসের মতো হুজুর পাঞ্জাবি গাও দিয়া বইয়া বইয়া চা খাইতে আসি, ফুট ফুট করে আওয়াজ হয়। তো চা খাইতে আসি, পরে দেখি যে সামনের টেবিলও তিন বেড়ায় বইয়ে ওই আলাপ করে সাংবাদিক, কি কি বাদিক এ সাংবাদিক বই আলাপ করে, তো তারা মজা করতে আছে আর কি। তো একজন আরেকজনের জিগায়, আচ্ছা বাংলাদেশটা রইল কেমনি, এটা দি যার যেমন পারে লুটটা ফিটটা খেয়ে লাইতেছে, এরপরে বাংলাদেশটা রইল কেমনে? তো আরেক সাংবাদিক কয় আমি জানি কেমনে রইছে। কয় কেমনে করছেন? কয় আল্লাহ সব দেশ এক এক ফেরেস্তারে ভাগ কইরা দিছে। ইন্ডিয়া দিছে এক ফেরেস্তারে, পাকিস্তান দিছে আরেক ফেরেস্তারে, ইন্দোনেশিয়া দিছে এক, তুমি ইন্দোনেশিয়া চাইয়া রাখবা, এই তুমি ইন্ডিয়া চাই, এই তুই পাকিস্তান চাইয়া রাখবি। তখন এক ফেরেস্তা কয় আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কিতা করলে? কাও বাংলাদেশ তোমরা পারতা না, এটা আমি এ লাগবো। সব বাটফার এখন হইছে, আমি ছাড়া এটা সোজা করুন যেত। তারা কইছে আমি শুনছি, এটা আপনারা আরো শোনাইলাম। নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আমরা কই আছি আব্বা? আমরা কি ওখানে মানুষ রইছি? হাত থাকলে মানুষ কয়, ফাও থাকলে মানুষ কয়, চোখ থাকলে মানুষ কয়। আল্লাহ কই আর রাখছে না, আমরা কিতা হইছি? আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। শোনো শোনো শোনো, তোমরা রে যারা মানুষ কয় তোমরা সব কোনো মানুষ না। তো আমরা আল্লাহ আপনি এটা মাইদি দিয়া কিতা কইলেন, আমরা মানুষ না তো কিতা? কয় এমন একদল মানুষ আছে রে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তারা আল্লাহ অন্তর দিছে বুঝ দিছে না।
ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তার চোখ আছে রেতে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তার কান আছে তে শুনে না। তো মনে করেন আমরা জিগাইলাম আল্লাহ এটা আপনি কি জাতের মানুষ বানাইছেন? মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি কইছিনি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ার, নামে না রাখছে আনোয়ার, নাম রাখছে আনোয়ার, ওইয়া রইছে জানোয়ার। আরে নামে না রাখছো জানোয়ার, খাচ্ছ তো জানোয়ার, লাভ হইব কি তারে? নামে তোমার কি হবে চরিত্র যদি ভালো না হয়? আল্লাহ কয় এমন একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা কই আল্লাহ এটা কি মানুষ? আল্লাহ কয় আমি কি কইছিনি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহতে কি জানোয়ার? আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? আসেনি রকম? আসেনি রকম? আল্লাহ মানুষ বানাইছে, তুমি মানুষ হইয়া গেল না। বান্দার হক না কয়টা? কথা কয় না, কয়টা না? এক নম্বরে কার হক? আল্লাহর হক, নামাজ। আচ্ছা মনে করো আপনার নামাজ পড়ছে, এই ছেলে এই বসো, ওরা উঠে গেল। মনে করেন আপনার নামাজ আপনি পড়ছেন না, আর যে আসার নামাজ মনে করেন পড়ছেন না আর কি, কারণে কারণে পড়তেন পড়ছেন না, যে কোনো কারণে হোক আপনার নামাজটা কাজা হয়েছে। ফজরের টাইমে আপনি যখন উঠছেন সেজদাত গিয়া মনে হচ্ছে আরে নামাজ দ্বারা হাসতে হাসতে কাজা করে লাইলাম, চারটা টাকা পুরো চালাইলো তো পারতাম। এই নামাজও গিয়া সেটা সেজদাত গিয়া আপনি বড়বড়াই আছে, হেজা পানি পড়তে আছে, আল্লাহর কুদরতি ফাউডির আঞ্জা দিয়া ধরে রাখছেন, আল্লাহ আমি যে হাসতে হাসতে নামাজটা কাজা করলাম কিতা করতাম? আল্লাহকে সারছে ওঠ ব্যাকল কহে আর এরকম করবি? আমাকে জি না আল্লাহ, যাও আর যেন কোনোদিন এরকম না দেখি, নামাজ টামাজ ছাড়বা না। আল্লাহ যদি মাফ করে দেয় এ ব্যাপারে ইন্টারফেয়ার করার নাক গলানোর ক্ষমতা কারো নেই, ঠিক কিনা কয়? আল্লাহ যদি কয় তোর নামাজ না পড়লে আমি মাফ করে দিছি, পারবো নিও বা কথা কেন পারবো নি? আল্লাহর এই ক্ষমতা আছে নি? আপনি এই বছর দুইটা রোজা ভাঙ্গা লাইছেন, আপনি কোনো ভাঙতেন চাইছেন না, সারাটা দিন রোজাটা রাখছেন, দুপুর বেলা ঘাস কাটতেন, নদীর কান্দাত গেছেন, আপনারে দেহাইয়া দেহাইয়া হাতে আকিজ বিড়ি টানতে আছে রে, আপনার বাদ যেমন তেমন বিড়িটা দেখলে শরীরে একটা লাড়া ফুড়া যায় গা।
আপনি কইয়া নিরাল সিফাত বইয়া দুইটা টান দিয়া লাইছে, গড়াইয়া কইতে ন পারছেন না। এই যে রোজাটা ভাঙিয়া লাইলেন, আপনার মনটাই কইছে এটা তো অন্যায় হইয়া গেছে গা। আল্লাহ কয় গোনা করলে তুই কি পরিমাণে করছ? পাহাড় পাহাড় পরিমাণ করছ, আয় আমার কাছে আয়, তোর গোনা যদি হয় পাহাড় পরিমাণ, আমার ক্ষমাও হইল আকাশ পরিমাণ। তোর গোনা যদি হয় খাল পরিমাণ, পুকুর পরিমাণ, তাইলে আমি আল্লাহর ক্ষমা হইল বিশাল সমুদ্রের পরিমাণ। পাঁচ মন পায়খানা গাও লইয়া তুমি যদি বঙ্গোপসাগর একটা ঝাঁপ দাও, তুমি পাক হয়ে উঠে আসো, বঙ্গোপসাগর না পাক হয় না। আল্লাহর হকের জন্য আমার ধারণা কেউ আটকাইবা না। তাইলে ডর দেখাইয়া লাভ নাই, উচিত কথাটা কইয়া যারা আইনা নাই, আটকাইবা যেই জিনিসটা লইয়া, এটার নাম হইল বান্দার হক। কার হক? মানে মানুষের হক। মনে করো আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে আবার হোমনা দেখা হয়েছে বাস স্ট্যান্ডের ভিতরে। মহিউদ্দিন ভাই দেখা হুজুর ওই যে আলমপুর মাহফিলও গেছিলাম যে বামে দিয়া যে বইলাম, আমি কই চিনছি ভাই, কিরকম শরীর আসেনি ভালো? তো উনি আসি ভালো। আমি ভাই একটা কথা দইছে। কই কিতা? আমি কই সবসময় তো ফকেট টেহা থাকে, পাঞ্জাবি যে বদলাইছি আর টেহা লইতাম মনে নাই, অহন দা আমি কোথাও কুমিল্লা যাম, পঞ্চাশটা টেহা হইলে আমি কুমিল্লা যাইতাম পারি, পঞ্চাশটা টেহা আপনি দেন আর আপনার বিকাশ নাম্বারে আমি ফাটাই দেন। পঞ্চাশ টাকা নেওয়ানের বালা নিছি মনে করেন, আর এবার আর নেওয়ানের নামগন্ধ নাই। আমরা তো গাঙ্গা হইতাম পারলে মাঝিরে বুল্লা লাইন, তো আমার আর মনে নাই মহিউদ্দিন ভাইয়ের কথা। এর ভিতরে দিয়া আমার শরীরটা খুব খারাপ, আমার কি ফোন দিছে, আমি ভাই মনে আছে নি বাস স্ট্যান্ডে যে একদিন আপনার তো পঞ্চাশ টাকা নিস্তাম? কহ মনে হয়েছে তো, ওই যে কইতেন কুমিল্লা যাবেন পাঞ্জাবি বদলাইছেন, পকেটে টেহা নাই, কইতেন যে মনে হয়েছে তো। তা আমি কই ভাই আমি তো টেহারা দিতাম পারছি না, আমার তো শরীরটা খুব খারাপ, যে কোনো সময় মারা যাইতে পারি, আমার অবশ হয়ে গেছে গা অর্ধেকটা, আর যে আতুরা দিয়া ডাক্তারে ফিডা দিছে দুঃখ পাই না, ফাবের তার কতকুতি দিছে আইসুবে না, প্যারালাইজড পিলে নমুনা খারাপ। হন কিতা করতাম? মহিউদ্দিন ভাই কইলে একটা কথা কইলেন হুজুর পঞ্চাশটা আপনার মতো মানুষের নিচে আমি যেটা মনে লইয়া বইয়া রইছি সারছে, এটা মনে রাখতেন না। এবারাই কইছে মনে রাখতেন না, আমিও মনে রাখছি না, মাফ। কেয়ামতের ময়দানে আপনি বাসে উঠছেন হোমনাথে যাইবেন আপনি এ কি জানি কয় সামনে হ্যাঁ গৌরীপুর না মাইকগানো একটা জায়গার নাম কয় বাতাকান্দি, বাতাকান্দি যাইবেন দশ টাকা ইয়া ভাড়া, বাস ভাড়া। আপনি যখন উঠছেন এই হোমনাথে দশ টাকা ভাড়া চাইছে কন্ট্রাক্টারে, আপনি কইছেন বলতে সরেন দাদা ইয়ে দশ টাকা ভাড়া লাগছে বেশি বেশি বাড়ছি না লাগছে তুই যে মুড়া দিয়ে দেখবি যে সাতটা মাট্টা মাই গেলাম, হ্যাঁ তো ডরে আর খুঁজছে না, তে মনে রাখছে কেয়ামতের ময়দান।
ও মুসলমান, তুমি মারা গেছ, কিয়ামতের ময়দানে তোমারে উঠাইছে, তোমারে আল্লাহ হিসাব নিকাশ করে কয় যা রে যা, ও আব্দুল কুদ্দুস জান্নাতে চলে যা। তুমি আব্দুল কুদ্দুস আলমপুর নিবাসী জান্নাতের দিকে রওনা করছো। এমন সময় দেখো জিন্সের একটা ফ্যান্সির একটা গেঞ্জি, উস্কো খুস্কো চুল, একটা ফলাই খেলুই রইছে, বিড়ি খাইতে খাইতে ঠুটটি বেড়াইয়া কালা করে লাইছে। তে তারে দেখা সেটা তুমি তো নাইয়ারা সিফা দিয়া লাইছে, নাগাইশের হুজুরের ওয়াজ না বনতে আছে। তে সামনে দিয়া খেলিয়া কয় ভাই চিনছেন নি? কয় না তোমারে চিনলাম না। আমি জনতা বাসের কন্ট্রাক্টর। হোমনাথ বাদ যায় কি বাস? এক কথা কইয়া লাইছি জনতা, জনতা আছে। আচ্ছা আমরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা একতা রে ধরে না, একতা একতা বাসের কন্ট্রাক্টর তাই না। কত তুই কি হাত কীর্তি সামনে দিয়া? কয় ভাই চিনতে পারছেন নি? কয় না তোরে চিনছি না তো। কই যে মুড়া দিবেন কেসটা, মুড়া দিবেন যে কোসেন ঠেলা দিয়ে জানেন না কেসেন আমি না। কই কিতা তোরা হেন কিতা? কয় ভাই ওই দুনিয়ার তো পারছি না, আপনারা লোক আপনারা বাড়ির গাড়া দিয়া বাদ যায় কুমালা টান দিয়া হতাইলাম, এই ডরে আর সাফাসাফি করছি না। বাড়ারা বাড়া কয় কি আর বাড়া? কয় বাসের বাড়া। এত ফকড়া দেখো ফকড়া তান কি কয় ভাড়া না বিলে দিতাম। কয় টেহা নাই কাটা যে আপনার টেহার দরকার আছিল দিছেন না, অহন দামি টেহা নিতাম না। কয় কিতা নিবা? কয় দুইশো সোয়াব দিয়ালাম। কয়শো? কয়শো? দুইশো সোয়াব দিয়ালাম। হেতে চিল্লান দিয়া কুদ্দুসে চিল্লান দিয়া কয় বেড়া ফাইজলামিকরণের জায়গা হচ্ছে নরম কইয়া লইছ। হাসরের ময়দান দেখে মনে করছ মুড়াইতাম পারতাম না, নিরাল দেখবি মুড়া দিয়ালাম সিফাত নিয়া। তুই দশ টাকা বাড়ার জায়গা দুইশো সোয়াব সোয়াব কামাই কইরা চাই সত্যি দুইশো সোয়াব হুদা দশ টাকা নি দুইশো সোয়াবের দাম। বেড়া শেষ রাত দুইটা কত মেহনত করে ঠান্ডা ফাড়ি দিয়ে উজু কইরা ফজরের নামাজ পড়ন কি মেহনত আমি না বুঝছি রে। তুই কস দশ টাকার বদলে দুইশো সোয়াব দিতাম হেগুল যায়। এখন চিল্লা চিল্লি হইতাছে বাসের কন্ট্রাক্টর আমরা আব্দুল কুদ্দুসে আল্লাহ তো হুন্ডা লাইছে। দেখা কয় ডাক দেওয়া কয় কুদ্দুস কি তারে হেন? আল্লাহ চান না। তে আমারে কয় আমি বিলে তারে এই দুইশো সোয়াব দিয়া লাইতাম। কয় কে রে? কয় কয় আল্লাহ আমি বিলে বাসের ভাড়া দিছি না। কয় দিসলানি? আব্দুল কুদ্দুসে খেয়াল করে দেখবো মিশা কথা কইয়া থাহন জানা ধরা পড়া যাইগা, মিশা কথা কইয়া খেরাত থাহন জানা ধরা পড়া যাইগা। এই ডরে হেতে কয় হাসা কথা বরপরাইয়া কইয়া লাইছে। আব্দুল কুদ্দুসে কয় জি আল্লাহ আমরা বাড়ির গাড়া দিয়া বাস যাইতো তো, তো তারে আমি দুইবার থাপড়াইছি আর ভাড়া দিছি না কোনো সময়। আমি কইছি হ্যান হেন কি আর ভাড়া, তেও আর জোর দিছে না। আর দিতে ভাড়া খুঁজে কয় ফানা নিতে, কয় হ ফানা। কয় তো তার একটা বুঝ দিয়া যাই না। কয় হুদা আল্লাহ বুঝ দিতাম সে যত বুঝ মানে না তো। কয় কিতা কয়? কয় দুইশো সোয়াব চায়। কয় কিতা চায় যেমনে পারো দিয়া যাই অন্য হইলে কি হব? আল্লাহ জিম মানে না চাইরা দিছে হ্যাঁ তারাতে।
আল্লাহ এটা আমার দায়িত্ব না তো, তুমি ওর কাছে তেটে হবে, তে যদি তোমার না পাইয়া মাফ করে দেয় তো আমার কি? আর তে যদি সব রাস্তা যা দিয়া পারো বুঝ দিয়া যাই কেউ জান্নাত, তো আমি তো জান্নাত দিছি তোমারে। তার নাইয়াটা সিফা দিয়া লাগবো, এই গাত নাইয়ার দিনের মাহফিলটার কথা মনে পড়বো, নাগেশের হুজুরে যে কথা দিকে সর্দি দি বনতে আছে, আর যত মাইনকা সিফাত করে গেছি গারে খাইয়ালাইছি পারে। ভাই কুদ্দুস সিংহ ঠান্ডা মাথায় খেয়াল করে, ঠান্ডা মাথায় খেয়াল করে। আল্লাহ কয় যেমনে পারো বুঝ দিয়া যাও, বাড়াবাড়ি করো না, এটা বাড়াবাড়ির জায়গা না। আব্দুল কুদ্দুসের টান দিয়া তার আত্মার ধরে লাইব কন্ট্রাক্টরের ভাই মাপ চাই, আমার আটকে রে ভাই। জাহান্নামের আগুন বিলে সাংঘাতিক, নাগাইশের হুজুরে কইছে আগুন দাঁড়ি বিলে জাল দিতে দিতে সত্তর গুণ তাপ বাড়াইছে রে। কারেন্ট গেলে গা মোমবাতি ধরাইতাম লইলে একটা গলা মোম আত ফললে ও মাগো কইয়া চিল্লান দিয়া লাইছি। দুনিয়ার জীবনে আগুনের কাছে যাইতে পারছি না, আর সত্তর গুণ বেশি আগুন, আমি কেমনে যাইতাম রে ভাই? তোর কি মায়া লাগে না? তে আইস দিয়া কয় আপনার কি হেবলা মায়া লাগছিল না? হেবলা আমারে ভাড়ার লেগে মুড়া দিছিলেন, কইছিলেন টান দিয়া হালাইয়া কেক কেক করে মাজা বেরাইয়া বিলে ভাঙ্গা লাইবেন, হেবলা মায়া লাগছে না তো আমারও হন মায়া লাগবো কেমনে ভাই? দুইশো সোয়াব দিবেন, এরপরে কাইক দিবেন, এর আগে না। দুইশো সোয়াব দিবেন, এরপরে কদম দিবেন, এর আগে একটা কদমও দেওয়া যাবে না। এখন তো যা, তারপরও আটকাচ্ছা নেই, দুইশো সোয়াব লইয়া যা। খুব খেয়াল সিহন কথা আমরা ইয়া করছি। দুইশো সোয়াব যখন দিয়া সারবো, আবার জান্নাতের দিকে যাইতে লইব। আব্দুল মালেক জাহান্নামের দারোয়ান সামনে দিয়ে খেলিব, কই যান? কয় আল্লাহ না কইলো জান্নাত যাইতাম, কইলে আগিলার কথা হয় না। দুইশো সোয়াব দেওয়ানোর পর আবার হিসাব মিলান লাগবে না, তখন আবার নতুন করে হিসাব করান লাগবে না। দুইশো সোয়াব না দিয়া লাইছে, দুইশো সোয়াব শো হয় না আপনি জান্নাত পানা, কমাই লইলে ফাইবেন নি, আবার সাউন্ড লাগবো, তো মাপ দেওয়ান লাগবো, এগুলাই ফাল্লির কাছে নিচে পড়ে না তার নাইয়ারা মশা দিয়া লাইছে। যখন দিছে দেখে পাঁচটা সোয়াবের লেগিয়া তো জান্নাতে যাইতে পারে না, কম হয়ে গেছে। কয়টা?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা সোয়াব কম। তো একটা চিল্লান দিব, চিল্লানটার লগে আসরের ময়দানটা মানে একটা কাপ দিয়ে উঠবে, তো বুঝ জ্বালাইছে খেলাটা কি হইতে আছে। ও আলমপুরের আব্বা, মুশতাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই।
বক্তা বাংলাদেশ অনেক আছে রে, কোনাকান সিমাইর এমনি বুঝাইয়া যাইতো না, এত ঠেহা নাই, মোটামুটি কইল ওয়াজ হয়। আমার তো একটা ঠেহা আছে, তোমরাও কুমিল্লার আমিও কুমিল্লার। একটা মানুষ জাহান নামও গেলে কল জাড়ায় বানত না, লেগে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। পাঁচটা টেহার লেগে তারে লাথি দিয়া লাইছো, ভাড়াটা দিছ না, চিল্লান দিয়া ফরমা কোনো লাভ হইতো না। এই পাঁচটা টাকার জন্য তুমি এখন জাহান্নামের দিকে রওনা দেওয়া লাগবে, উপায় থাকবে না, ঠিক কিনা? ফাও ধরে কইয়া যায়, আতো ধরে কইয়া যায়, ক্ষমতা দেখাইও না, বেড়াগিরি দেখাইও না। তোমার ছয়টা ফুট সাতটা ফুট এরকম ফুতলা বেড়ায় কত দেখছি ফেনার তলে ফইরা বইরা রইছে, টয়লেটের ভিতরে গিয়ে আর বাড়ুই আইছে না। এটি যায় দেহা কথা রে, ছয় ফুট সাত ফুট লিয়া বেড়াগিরি দেখাও, গ্রামটার মধ্যে মাঝে মাঝে হুমকি দাও। তোমার এক ফুটের কিচ্ছু কইলে তোমরা বাহে ফুটে গিয়া লইয়া পড়ো, গ্রামটার ভিতরে পুলিশ আনো মামলা দাও, ফিডা ফিডের এক কারবার গড়াও। এই দিন দিন না আরো দিন আছে। সন্তান নিয়া বেড়াগিরির জিনিস না, সন্তান হইল শুক্রিয়ার জিনিস, ঠিক কিনা?